এভাবে বসে না থেকে কয়টা ভাত দে, খেয়ে একটু বাইরের দিকে যায়, যেয়ে দেখি কোনো কাজ কাম পায় কি।
ভাত থাকা লাগে না ঘরে? আজ কতদিন হয়ে গেল ঘরে চাল নেই, কিছুই নেই। এইভাবে কি একটা সংসার চলে?
কাজ তো হচ্ছে না, কি করবো বলো? চেষ্টা তো করছি কাজ করার জন্য, তারপরে দেখি কারোর কাছ থেকে কিছু টাকা হালাত পাওয়া যায় কি।
হ্যাঁ হ্যাঁ, নিজের তো কোনো কাজ করার মুরদ নেই, শুধু কার কাছ থেকে টাকা নিবে সেই চিন্তা। দেখে এইভাবে কতদিন চলে।
তাহলে তুমি বাড়িতে থাকো, আর আমি একটু যেয়ে দেখি কোনো কাজ কাম পাওয়া যায় কি।
আচ্ছা যাও, দেখি তুমি কি কাজ করতে পারো।
ভাই কটা কথা ছিল।
যা বলবি একটু তাড়াতাড়ি বল, আমার একটু কাজ আছে।
ভাই আমার কটা টাকা লাগতো, আজ কতদিন ধরে সেভাবে খাওয়া দাওয়া নেই, ঘরে চাল নেই, বউ বাচ্চা নিয়ে খুব কষ্টেই দিন যাচ্ছে।
ধুর, টাকা ছাড়া তোর মুখে কোনো কথা নেই। আগের টাকা পায় সে টাকা দিয়ে আর হালুকুম নেই, তুই আবার কি করে টাকা চাস? তোর লজ্জাও করছে না?
দেখেন ভাই, গ্রামে তো সেভাবে কাজ কাম হচ্ছে না, তা কয়টা দিন আমার খুব অভাবেই দিন যাচ্ছে। তা যদি আর কয়টা টাকা দিতেন আমি সব একসাথে দিয়ে দেবো আপনার সময়তে।
তুই যখন এত করেই বলছিস তা তোর কয় টাকা লাগবে?
ভাই ওই বেশি লাগবে না, 2000 মতো দিলেই হবে না, ওই এক বস্তা চাল কিনবো আর কিছু বাজার ঘাট করবো।
নে, তুই যখন এত করেই বলছিস আগের টাকাটা দিলেই নে, তা সপ্তাহখানিক পরে ওই টাকা আর এই টাকা সব দিয়ে দিস। হ্যাঁ।
আচ্ছা ভাই। এরা তাস খেলতে মনে হচ্ছে, চাল কেনার জন্য তো কিছু টাকা হাওলাত করে নিয়ে আসলাম। তা খেলি গিয়ে যদি একদান জিতি তাহলে হাওলাতের টাকাও শোধ হবে না, চাইলও কিনা হবে না। যাই যে দেখি। ভাই আমি একটু খেলতে চাচ্ছিলাম, তোমার নিয়ে যাবে না?
হ্যাঁ ভাই নিয়ে আসবেন, খেলেন তাহলে।
এই তুই কে বলতো আমার কাছে টাকা হালাত করলি চাল কেনার জন্য, তুই আবার তাস খেলা করতে আসিস মানে?
ভাই ওই দুদান খেলবানে, ওই যদি জিতি তা আপনার টাকাটা শোধ করতে পারবে না, আর ওই লাভের টাকাটা দিয়ে চাল কিনে বাড়ি নিয়ে যাবান।
ভাই যখন এত করেই বলছে তাহলে আমরা চারজনাই খেলা যাক, বাটো।
দূর, হাতই ওঠে না।
এবারটা ভাই আমি 1000 মারলাম।
টাকা তো আছে আর 1500, 1000 দিলি পরে যদি দেয় সইবা করবেন কি দিয়ে। ভাই নেন শো করেন।
যাক আজ ভালো ইনকাম হইলো। তো আজ আর খেলবো না, কালকে দানে বসলে হন।
কি যে করি, কত টাকা হাওলাত পাইলাম, তাও তো সে তাস খেলাকে হেরে গেলাম। বাড়ি বা কি করে যায় আর কি করব, দেখি সামনে গিয়ে আর কার কাছে কিছু টাকা পাওয়া যায় কিনা, তারপরে নয় বাড়ি যাওয়া না। শিয়ান একটু দাঁড়া।
কি বলবেন ভাই বলেন।
শিয়ান, তুই তো জানিস গ্রামে কোনো কাজ কাম সেভাবে হচ্ছে না, একটু অভাবের মধ্যে আসি। তোর ভাবি আর সে বাচ্চাটা নিয়ে খুব অভাবে যাচ্ছে দিন। তা কিছু টাকা হাওলাত দে, চাইল কিনবো, বাজার ঘাট করবো, তোর আমি কয়দিন পরে দিয়ে দেবো না।
ভাই আপনি এমনিতে কাজ কাম করেন না, আপনি আমার টাকা কিভাবে দেবেন? আগের বার এরকম করে চাল কেনার নাম করে টাকা নিয়েছেন, এ টাকা দিয়ে আর এখনো খোঁজ নেই। তা যাই হোক, আপনি বড় ভাই মানুষ, যেহেতু টাকা চাচ্ছেন তা না দিয়েও কোনো উপায় নেই। তা ভাই আপনার কত টাকা লাগবে?
এ বেশি না, হাজার তিনেক দিলে হবে।
নেন ভাই, এখানে পুরো 3000 টাকা আছে, এক সপ্তাহ পরে আমার টাকাগুলো সব ফিরিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যাও তাহলে, আমি এক সপ্তাহ পরে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যান।
গত সপ্তাহে সে টাকা হাওলাত নিলাম, কাজ কামও করতে পারলাম না, এ টাকা কনতে দুবানে এক সপ্তাহ পুড়ে গেল। আজকে তো টাকা দেওয়ার দিন, কি করবা না এখন, কি করবো বলো দিনি? এ কাজ কাম তো হচ্ছে না, এইভাবে তো সংসার চলে না।
কাজ কাম আবার নেই, কাজ কাম তো তুমিই করো না।
রিয়াজ বাড়ি আছিস?
এই রে, ভাইয়ের কাছে তো গত সপ্তাহে টাকা হাওলাত নিলাম, সে টাকা তো জোগাড় করতে পারিনি, কি যে বলবেন এখন। ভাই বলেন।
এই গত সপ্তাহে টাকা নিলি, সে টাকার কি করলি? আজকে তো টাকা দেওয়ার দিন, আজকে টাকা দে।
ভাই সে টাকা তো জোগাড় করতে পারিনি, কাজ কাম করতে পারিনি এ সপ্তাহে, তা দেখি আমি সামনের সপ্তাহে আপনার দিয়ে দেবো।
এই সামনের সপ্তাহে যদি টাকা না দিস তোর বাড়িতে ছাগল ধরে না যাবো, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখন যান, আমি সামনের সপ্তাহে যে কোনোভাবে আপনার টাকা দিয়ে দেবো। মানে
আচ্ছা সামনের সপ্তাহে দিয়ে দিস, আমি এখন চলে গেলাম।
আচ্ছা ও তোমার কাছে কিসের টাকা পায়?
কেন, ওই যে গত সপ্তাহে চাল কিনিলাম, কিছু হাট বাজার করিলাম, ওই সাগর ভাইয়ের কাছে কিছু টাকা হাওলাত নিয়ে ওইগুলো কিনে নিয়ে আসিলাম।
তাই তো বলি বাড়িতে গেল হঠাৎ করে এত বাজার কিভাবে করে নিয়ে আসলো। ও তাইলে এই ব্যাপার।
তুমি তো জানোই কাজ কাম ঠিক মতো হচ্ছে না, এখন বাঁচতে তো হবে, কি করব বলো?
রিয়াজ ভাই, কোনো খোঁজ খবর পালাম না।
শিয়ান ভাই আমার, আমি তো সেই সপ্তাহে কাজ কাম করতে পারিনি, তা সামনের সপ্তাহে তো টাকাটা আমি দিয়ে দেবো না ভাই।
বড় ভাই মানুষ, কিছু বলতেও তো পারছি না। আচ্ছা ভাই, সামনের সপ্তাহে আমার টাকাটা দিয়ে দিয়েন, নাহলে কিন্তু আমি মানুষের মধ্যে অপমান করব।
আচ্ছা শিয়ান তুমি এখন যাও, আমি সামনের সপ্তাহে তোমার টাকা দিয়ে দেবো না।
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম, টাকাটার কথা কিন্তু খেয়াল রেখেন।
আচ্ছা তুমি যাও।
এই সাগরের কাছ থেকে টাকা নিয়ে নাই চাল কিনেছো, বাজার করেছো, শিয়ানের কাছ থেকে টাকা নিয়ে কি করেছো?
আসলে লজ্জার কথা কি করে বা বলি, শিয়ানের কাছ থেকে কিছু টাকা নিলাম, ভাবিলাম যে একটু খেলামেলা করে যদি কিছু টাকা হয় তাহলে ভালোই হবে না, ও দিনাটা শোধ করতে পারবা না, চালটাও কিনে হয়ে দেবে না। সে টাকা না আমি তাস খেলাকে হেরে গেছি।
ও তাইলে তুমি জুয়া খেলা খেলো? এই জুয়া খেলার জন্যই তো আজকে আমার সংসারের এই অবস্থা। তুমি থাকো তোমার জুয়া খেলা নিয়ে।
কি করবো, ওই যে জুয়াটা খেলি বউটাও জেনে গেল। এদিকে সামনে সপ্তাহে দুজনের টাকা দিতে হবে, কিভাবে বা দেবো, কাজ কামও তো নেই। না এই জীবন আর রাখবো না, আমি আজকে আত্মহত্যা করবো, এই জীবন আমি আর রাখবো না, গলায় দড়ি দেবো, এই জীবন আর রাখবো না, ভাল লাগে না।
ওই আল্লাহ ওই আল্লাহ, কষ্ট কি? তুমি কি করছো? আগে দড়ি খোলো,
তাছাড়া কি করবো আমি, এই কাজ কাম নেই, অভাব অনটনে দিন আজ যাচ্ছে না। এই মানুষজন টাকা পয়সা পাবে কারি দিতে পারছি না, খারাপ খারাপ কথা বলছে, এই জীবন আমি রাখবো না।
আগে দড়িটা খোলো, আর আমি কি বলি তাই শোনো।
কি বলবা বলো?
এইভাবে তো আর আমাদের সংসার চলছে না। তুমি কিছু টাকা পয়সা জোগাড় করে আমাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও।
আচ্ছা ঠিক আছে, বাড়ি চলো, যে দেখি কিছুর ব্যবস্থা করা যায় কিনা, চলো।
দাঁড়াও, তাহলে তুমি এখন বাড়ি যাও, অনেক দূর তো চলে এসেছি, আমি এতটুকু যেতে পারবো। তুমি বাড়ি খেয়াল রেখে নে, আমি তাহলে এখন যাই।
আচ্ছা তাহলে তুমি যাও, আর নিজের খেয়াল রেখো, আর ওখানে গিয়ে পৌঁছানো মাত্র আমার একটু ফোন দিয়ে জানাবা।
আচ্ছা তাহলে তুমি এখন বাসায় যাও, আমি পৌঁছানো মাত্র তোমার কাছে ফোন দেবো।
আচ্ছা যাও।
বিচারের সময় চলে গেল, তা রিয়াজ ভাই আসছে কই?
যেই রিয়াজের আমাদের কাছে টাকা হাওলাত না নিলে তার সংসার চলতো না, সেই রিয়াজের আজকে আমাদের ভাই বলে টাকা লাগছে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, বউ বিদেশ পাঠায় ভালোই উন্নতি করে ফেলাইস।
তোমরা দেখছি সবাই চলে এসেছো।
এই তো ভাই চলে এসে, ভাই চেয়ারে বসেন, ভাই বসেন।
আচ্ছা ভাই নেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও জায়গায় বসো। তারপর বলো তোমরা কি জন্য ডাকলে আমার?
ভাই আপনার ডাকার উদ্দেশ্য হলো এই ছেলেটা আমাদের গ্রামতে একটা ছাগল চুরি করেছে, এর বিচারটা করে দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যখন এসেই পড়েছি তা আমি এই বিষয়টা দেখছি কি করা যায়।
এই শালার ভাব দেখো দেনি, আমার কাছ থেকে 2000 টাকা হালাত নিলে সে টাকা দেওয়ার হালুকুম নেই, টাকা চাতে গেলি পুলিশ কেসের ভয় দেখায়।
ঠিকই বলেছেন ভাই, আমিও ওর কাছে 3000 টাকা পাবো। চাতি গেলেই টাকা পয়সার বড়াই দেখায়, পুলিশের ভয় দেখায়। এর বিচার একদিন আল্লাহই করবে।
এই তোরা কানে কানে কি বলা কওয়া করছিস, আমি কি কিছু বুঝি না? তোরা তো আমার নিয়ে কথা বলছিস। একটা কথা বলছি শোন, 13 লাখ টাকা ঘুষ দিয়ে আমি বিচারকের চেয়ার নিয়েছি। কথাবার্তা একটু ভালো করে বল, নাহলে কিন্তু সব কটা জেলে ঢুকাই দেবো। আর আমি যা বলি তা শোন, এখানে বিচার যা করবো তাই মেনে নিবি তোরা। এই ছেলে, চুরি কি তুমি করেছো?
জি ভাই, আমাকে ভুলে গেছে, এবার মতন ক্ষমা করে দেন।
ও আচ্ছা আচ্ছা, তুমি ভয় পেও না, দেখছি আমি কি করা যায়। এই ছোট ছেলে চুরি করেছে, কি বিচার করব? এদিকে 13 লাখ টাকা খরচ করে বিচারকের চেয়ার নিলাম, আবার সামনে নির্বাচন আসছে, ভাবছি 30 লাখ টাকা খরচ করে নমিনেশন নেব। এখন যদি এর বিচার করি, এর তো পরিবারে যে ভোটগুলো আছে সব কমে যাবে। দেখি কি করা যায়। আচ্ছা, এই ছেলেটা তোমাদের ভিতরে কার ছাগল চুরি করেছে?
ভাই ও আমার ছাগল চুরি করেছে।
তা যাই হোক, ছোট মানুষ একটা ভুল করে ফেলেছে। তা তোমার ছাগলের দাম কত হতে পারে?
ভাই ছাগলের দাম আর কতই বা হবে, 10,000 টাকার মতন।
আচ্ছা, তা ছোট ছেলে একটা ভুল করে ফেলে দিয়েছে। তা সন্ধ্যাবেলা ওই যে মেম্বার আর চেয়ারম্যান আসবে না আর বৈঠকখানায়, তুমি ওখানে গিয়ে আমার কাছে টাকাটা নিয়ে এসে নে। আর কিছু মনে করো না, বাচ্চা মানুষ এমনটা আর করবে না। তাহলে তোমরা যাও সবাই, আমার একটু কাজ আছে, আমি একটু যশোর যাবো এমপির সাথে দেখা করতে।